একশো বছর গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি।
একশো বছর গ্যারান্টি।
রাফি স্টোরের পক্ষ থেকে যখন যেই মালে ভিডিও দেই, কোয়ালিটি লেস কোনো মাল ভিডিও দেই না।
আচ্ছা,
একটা আছে নয় লিটার, একটা আছে আপনার সাত লিটার, সাত লিটার, একটা আছে পাঁচ লিটার।
নয় লিটার, সাত লিটার, ওকে।
আপনি এটা কি দেখেন কত সহজ, এই যে একটা মোচড় দিবেন, ঢাকনা খুলে যাইব।
আচ্ছা, খুলে গেছে। ভাই, কোরবানির ঈদে নেহারি খেতে চাই, দশ মিনিটে রান্না হবে এমন কিছু আছে?
আছে মানে ইনশাল্লাহ অবশ্যই আছে। এই যে থ্রি জিরো ফোর গ্রেডের pressure cooker, four গ্রেডের একশো বছর গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি।
কি বলেন ভাই, এটা কি জিনিস? Three zero four food grade. আচ্ছা আচ্ছা, একশো বছর গ্যারান্টি এই প্রেসার কুকার। ওরে রে, কি বলেন ভাই,
আপনি হয়তো বলতে পারেন যে একশো বছর বেঁচে থাকবো কিনা, আপনার পরে আপনার ছেলের ইউজ করবে, আপনার পরে আপনার মেয়ে ইউজ করবে, আপনার ছেলের না বউ ইউজ করবে, আপনার নাতিপুতিরা ইউজ করবে, এদের ঘরে যারা সন্তান আসবে আরো তারা ওই প্রজন্ম ইউজ করবে।
সেটাই তো ভাই। আচ্ছা আচ্ছা, ওরে ওরে ভাই, এই প্রেসার কুকার থাকলে, ওরে ভাই, এটা কিভাবে ব্যবহার করবে?
একশো বছর গ্যারান্টি যেটা নিবেন। আমরা রাফি স্টোরের পক্ষ থেকে যখন যেই মালে ভিডিও দেই, কোয়ালিটি লেস কোনো মাল ভিডিও দেই না।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল ভিডিও সব সময় অন্তত এই আব্দুল আজিজ ভাইয়ের থেকে আপনারা গ্যারান্টি সহ সব জিনিস পেয়ে যাবেন, যেটা লং টাইম ব্যবহার করা যায়, বারবার কেনার প্রয়োজন নাই।
পেয়ে যাবেন। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
একবার কিনবেন, একটাই কিনবেন, ভালো জিনিস কিনবেন, একটাতেই লাইফ পার, কোনো বারবার কেনার কোনো প্রয়োজন নাই।
রাইট, ওকে। এটা কি, এটা কিভাবে ব্যবহার করবে ভাই? আচ্ছা আচ্ছা,
আজকে এখানে দেখেন আমি যেটা দেখাইতেছি থ্রি জিরো ফোর গ্রেডের প্রেসার কুকার।
রাইট,
জীবনে তো অনেক প্রেসার কুকার দেখছেন, কিয়াম ব্র্যান্ডের আছে, নোহা ব্র্যান্ডের আছে, এস এন এস কোম্পানির আছে, বাংলাদেশে অনেক কোম্পানির ব্র্যান্ডের প্রেসার কুকার দেখছেন।
আচ্ছা, রাইট,
আর আমার কাছে যে প্রেসার কুকার আছে, আমার কাছে একবারে ছোট্ট হাফ লিটার থেকে শুরু করে একশো লিটারের প্রেসার কুকারও যদি কারো লাগে, আমার বিগত দিনে আরো অনেক ভিডিও আছে অনেক চ্যানেলের ভিতরে, সরাসরি আমার কাছে চলে আসবেন।
ওকে,
শপ নাম্বার চুয়াত্তর, Rafi Store, New Market City Complex, Biswas বিল্ডার্সের ground floor, চুয়াত্তর নাম্বার দোকান, মাঝখানে অ্যাক্সিলেটর সিঁড়ির পাশে।
আচ্ছা,
না আসতে পারলে এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে ভিডিও কল দিবেন, আমি আপনাদেরকে সব সাইজ দেখাই দেবো ইনশাল্লাহ।
রাইট, ওকে।
তার আগে আমি প্রেসার কুকারটা দেখাই। এটা কিন্তু অত্যাধুনিক একটা প্রেসার কুকার।
একটু ভাই আপডেট।
সারা জীবন আপনারা ভিতরে হ্যান্ডেল লাগাইয়া দেখিয়েছেন, ঢাকনা লাগাইয়া প্রেসার কুকার লাগাইছেন, অনেক মা বোনরা লাগাইতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে যে প্রেসার কুকারটা দেখাবো, এটা পাঁচ বছরের বাচ্চাও এটা ইউজ করতে পারবে, এত সহজ করে নিয়ে আসছি ইনশাল্লাহ, এত সহজ আমাদের এটা।
ওকে, কি বলেন, এত সহজ এটা? ওকে,
আর এটা প্রত্যেকটার জন্য একশো বছরের থাকবে গ্যারান্টি।
একশো বছর।
যে কোনো সমস্যা হইব, যে কোনো প্রবলেম হইব, সরাসরি আমাদের এখানে পিড়ে বাইঙ্গা স্বেচ্ছা তারপরে নিয়ে আসবেন। একশো বছর গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা,
যে কোনো প্রবলেম হইব, পিড়ে বাইঙ্গা ট্যাপ পরে তারপরে আমার কাছে নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো, একশো বছর গ্যারান্টি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এটার সুবিধাটা কি দেখেন, আমি আপনাদেরকে দেখাই। একটা আছে নয় লিটার, একটা আছে আপনার সাত লিটার, সাত লিটার, একটা আছে পাঁচ লিটার।
নয় লিটার, সাত লিটার, ওকে, পাঁচ লিটার, আচ্ছা
ছোট ফ্যামিলি, মিডিয়াম ফ্যামিলি, বড় ফ্যামিলি।
আচ্ছা, বড় ফ্যামিলি,
যে বড় নিবেন, বড়টার ভিতরে কমও রানতে পারবেন, মেহমান বেশি এলে বেশিও রানতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে মিডিয়ামটা নিবেন, এটার ভিতরে কম রানতে পারবেন, মিডিয়ামও রানতে পারবেন। যে ছোটটা নিবেন, হ্যাঁ বেশি মেহমান হইলে কিন্তু বেশি রানতে পারবেন না, ছোটই রানতে হইব।
ওকে ওকে, ছোটই রান্না করতে হবে,
তবে আমি বলবো আননেসেসারি নষ্ট করার কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নাই।
যদি আপনার ফ্যামিলি ছোট থাকে আপনি ছোটটা নেন, আর যার ফ্যামিলি বড় আছে বড়টা নেন, যার ফ্যামিলি বেশি বড় আছে মেহমান টেহমান সবসময় বেশি আসে তারা এটা নেন।
ওকে,
মেহমান আসা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার ভাই, তাই না?
বরকত ভাই, এটা কিভাবে ব্যবহার করবে?
মেহমান খারান আপনি এটা কি দেখেন কত সহজ, এই যে একটা মোচড় দিবেন ডাকনা খুলে যাইব।
আচ্ছা, খুলে গেছে।
ডাকনার ওজন কত ভাই ধরেন তো, আপনি তো ভিডিও করতেছেন, আমি আপনারে বলে দিলাম কত ওজন কোন।
ওরে ওরে ভাই ভাই অনেক ওজন, অনেক ওজন
একটা ডাকনার ওজন আছে আপনার আড়াই সাড়ে তিন কেজি, একদম তিন কেজি কম হলো তিন কেজি ওয়েট।
মিনিমাম ভাই। আচ্ছা আচ্ছা
একটু ওয়েট বাল্ব কটা থাকবে, সেফটি বাল্ব দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা,
জীবনে যত প্রেসার কুকার কিনছেন ভাই, জীবনে যত প্রেসার কুকার কিনছেন রাবার পাইছেন একবারে চিপা রাবার। এই যে দেখেন আজকে আপনার গলায় দিয়ে টাইম না ঝুলে এই যে দেখেন রাবার দেখাই দিলাম, দেখছেন?
এই দেন তাই রাইট।
এই হলো রাবার, এই হলো প্রেসার কুকারের রাবার কারে কয়, এই যে দেখছেন কারে কয়।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি রাবার, দেখেন আমি ওটা নিই
হ্যাভি মানে আপনিও টানেন আমিও টানি, আপনি একদিকে টানেন আমি একদিকে টানি। যদি ছিঁড়তে পারেন, বড় করতে পারেন, নষ্ট করতে পারেন, তাহলে আমার থেকে আর একটা নতুন নিয়ে যাবেন।
ছিল। আচ্ছা,
এই যে আমি লাগিয়ে দিলাম, আবার লাগিয়ে আপনাদেরকে আবার লাগিয়ে দেখাইতেছি, দেখছেন তো?
ওকে ওকে, আচ্ছা
আর এটা অরিজিনাল থ্রি জিরো ফোর গ্রেডের, দুই পাশে হ্যান্ডেল আছে।
আচ্ছা,
তারপর আরেকটা সুবিধা আছে, নিচে একটা সিজলিং প্লেট আছে লাগানো, ওই যে নিচে sizzling plate.
Sizzling plate, okay.
Sizzling প্লেটের কাজটা কি আমারে জিজ্ঞেস করেন ভাই, অনেকে জানে অনেকে আবার জানে না।
কি কাজ ভাই? রাইট,
এটা রান্না শেষে আপনি দুই কেজি চালের ভাত রাঁধছেন, এটার মধ্যে দুই কেজি চালের ভাত রাঁধতে পারবেন, আড়াই কেজি চালের পোলাও রাঁধতে পারবেন, আর বড়টায় মাংস রান্না করলে সাড়ে চার কেজি রাঁধতে পারবেন।
আচ্ছা, ওকে,
চার কেজি মাংস, আধা কেজি আলু, বাকিটি পানি।
আচ্ছা আচ্ছা,
রান্না শেষে আপনারা খাবার কিন্তু হটপটের ভিতরে গরম রাখার জন্য রেখে দেন। হটপট ব্যবহার করেন না ভাই, করেন কি না?
করে তো ভাই, অনেকে করে।
এটা রান্না শেষে টেবিলের উপরে নামায় রেখে দিবেন, মিনিমাম নয় ঘন্টা গরম থাকবে। নয় ঘন্টার আগে যদি খাবার ঠান্ডা হয়, আমার মাল আমার এখানে ফালাই দিয়া আপনার টাকা আপনি নিয়ে যাবেন। এই যে দেখেন থ্রি জিরো ফোর গ্রেড, একবারে খোদাই করে লেখা আছে এবং রিং কয়েল সহ দেখা দেখা তারপরে নিবেন।
ওকে ভাই, সব চুলায় কি রান্না বান্না করা যাবে এটা?
ইন্ডাকশন চুলা, ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, নর্মাল চুলা, গ্যাসের চুলা, টার্কির চুলা, যত ধরনের চুলা আছে সব চুলা ইউজ করবেন। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ফেরত দিয়ে টাকা নিয়ে দিবেন, একদম গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই, কোনো সার্ভিস নাই, কোনো কিছু নাই, চেঞ্জ করে নতুন পাবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন এটা লাগানোর সুবিধা কিন্তু অনেক সহজ।
তাহলে ভাই আমি কিন্তু আপনারে বুঝাইতে পারছি, original three zero four গ্রেডের, এখানেও লেখা আছে, নিচে খোদাই করে লেখা পাইলে তারপরে আপনি নিবেন।
Right, original three zero four. আচ্ছা আচ্ছা, লেখা আছে, রাইট।
নিচে কিন্তু খোদাই করে লেখা আছে প্রত্যেকটার ভিতরে। এরপর ঢাকনাটা দেখছেন তো ভাই কত সহজ, এই যে বহাইলাম, বহাই একটা মোচড় দিলাম, এই যে লেগে গেছে গা, দেখছেন?
বসায় টাইট দিয়ে দিবেন। ওয়াও, দেখেন চমৎকার।
হ্যাঁ, আবার এই যে ঘুরাইলাম, খুললা গেছে গা, আবার ঘুরাইলাম লাগিয়ে গেছে গা, একবারে সহজ।
খুলে গেছে, রাইট। আচ্ছা, সেক্ষেত্রে ভাই এটা এগুলোর কোনটার দাম কত?
এটা নয় লিটার, সাত লিটার, পাঁচ লিটার, তিনটা সব একই জিনিস, শুধু সাইজটা ছোট বড়।
পাঁচ লিটার। আচ্ছা আচ্ছা,
যেটাই নেবেন একশো বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহ পাবেন।
কোনটার ভিতরে কত কেজি মাংস রান্না করা যাবে?
এটা নয় লিটারে রাখতে পারবেন আপনি চার কেজি, বাকিটা আলু দেয়, সবজি দেয়, অনেকে পানি দেয়।
আচ্ছা আচ্ছা, রাইট।
আর সাত লিটারে রাখতে পারবেন তিন কেজি, আর পাঁচ লিটারে রাখতে পারবেন দুই কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে ভাত রানলে এক কেজি, এটার ভিতরে ভাত রানলে দেড় কেজি, এটার ভিতরে ভাত রানলে আড়াই কেজি, এটার ভিতরে পোলাও রানলে দুই কেজি, আড়াই কেজি বা তিন কেজি।
আচ্ছা আচ্ছা, রাইট।
এটা পোলাও রানলে তিন কেজি, এটা রানলে দুই কেজি, এটা রানলে দেড় কেজি পোলাও।
তো ভাই দাম কত?
পোলাওটা তো শুকায় যায়, ভাত ফুলে।
রাইট, দাম কত
দামটা বলবো ভাই, দামটা অবশ্যই বলবো, তবে যেই কিনবেন একশো বছর গ্যারান্টির লেখা দেখা আমাদের সাথে যোগাযোগ করে তারপরে কিনবেন।
বলে দেন ভাই, বলে দেন। একদম পেয়ে যাবেন। ওকে,
নয় লিটারটা একদম একবারে ফিক্সড প্রাইস, এটা পড়বেন নয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওকে, যার যেটা প্রয়োজন, যেই সাইজটা প্রয়োজন।
নয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, স্ক্রিন,
স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া তারপর দেখা শুই না দোকানদারের দেখা তারপরে মালের অর্ডার করবেন। এক টাকাও অ্যাডভান্স করবেন না, আমরা কোনো অ্যাডভান্স নেই না। প্রতারকটা বইরা গেছে, যদি অ্যাডভান্স করে আপনার টাকা ধরা খান, এটা Rafi Store কোনো দায় থাকবে না। আগে ভিডিও কল দিয়ে দেখা তারপরে মালের অর্ডার করবেন।
ওকে, ভিডিও কল।
আর যারা ঢাকায় আছেন তারা সরাসরি দোকানে চলে আসবেন।
আচ্ছা, ওকে, এই নাম্বারে যোগাযোগ করলে এত সুন্দর সুন্দর প্রেসার কুকারগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে রাখেন।